হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আবার আমি যাচ্ছি সেন্টার ওয়্যার হাউস সামান আনতে। তো দেখতে পাচ্ছ আমি গাড়িতে বসে আছি, সিট বেল্ট সব লাগিয়ে রেডি হয়ে আছি। তো চলো এবার গাড়ি স্টার্ট করবো, কেন এখানে বেরোবো, মানে সকালে বেজে গেছে 7:30। তো আজকে একটু লেটও হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য। তো বেশি কিছু না বলে চলো ডাইরেক্ট আজকে রাস্তায় নিয়ে যাব, রাস্তায় কতটা ট্রাফিক আছে না আছে সেটা দেখাবো। তারপরে আমি যাব সেন্টার ওয়্যার হাউসে, কতটা সামান পাচ্ছি না পাচ্ছি সেটা দেখাবো। তো আমি তিনটে আমাদের রাস্তা আছে সেন্টার ওয়্যার হাউস যাওয়া, তো তিনটে রাস্তা আমি বিভিন্ন তিনটে রাস্তায় যাই। তো দেখতে পাচ্ছি আমি রাস্তায় চলে এসেছি। তো এই রাস্তাটা যেটা বলছিলাম তিনটে রাস্তায় যায়, এইটা হচ্ছে একটা আলাদা রাস্তা, এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। এটার মধ্যে 18 নম্বর কুবরি পানে এই রোডটা পড়ে। তো এই রোডটা ট্রাফিক কোনো সময় হয় কোনো সময় হয় না, এরকম দু ভরসা, মানে এটা সবসময় ট্রাফিক থাকে না। আর ট্রাফিক লাগলে পরে প্রচুর ট্রাফিক হয় এই রাস্তাটায়। এটা আর্মি ক্যাম্প আর সব কিছু আছে এই রাস্তার মধ্যে। তো দেখতে পাচ্ছ দুই সাইডে মানে গাছ লাগানো আছে, মাঝখানে খেজুরের গাছ, এই সাইডে মানে এই গাছগুলো কিছু আমি জানি না, মানে মাঝে খেজুরের গাছ আছে। আর এই রোডটা হচ্ছে বড় গাড়ি 70 আর বাসের হচ্ছে 80 আর চার চাকার হচ্ছে 120-র রোড এটা। তো আমি আমার ডাইনা, তো আমি যেতে পারবো 80 স্পিড, আমি যেতে পারবো 80 থেকে 90 স্পিড আমি যেতে পারবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে রাস্তাটা, সকালের ভিউ আরো বেশি সুন্দর লাগছে দেখতে। আর এগুলো ডেলিভারি বয়গুলো দেখো কত স্পিডে বাইক নিয়ে যাচ্ছে। আমি যাচ্ছি 80-তে, ও আমাকে ওভারটেক করে যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে বাবু। তাহলে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আমি প্রতিনিয়ত এরকম ইনফরমেশন দিতেই থাকি, নতুন নতুন মানে জিনিসের ইনফরমেশন দিতে থাকি। দেখো আজকে যেরকম তোমার বা সোমবার, তো সোমবারে অতটা ট্রাফিক নেই। আর একটা বিশেষ কথা, আমার একটা কলকাতার একটা বন্ধু, মানে ইন্ডিয়ার একটা বন্ধু শুধু বলেছে যে ভাই তোমাদের কোম্পানিতে লোক নেয় না। তো আমাদের কোম্পানিতে তখন নেয় না, কিন্তু এখন কিছু নতুন নতুন কোম্পানির লোক নিচ্ছে, ভালো ফ্যাসিলিটি, স্যালারি আর সবকিছু ভালো। একটার নাম হচ্ছে নাসমা কোম্পানি। তো নাসমা কোম্পানির এখন ইন্ডিয়াতে বহুত জায়গাতে মানে হচ্ছে ইন্টারভিউ চলছে। তো নাসমা কোম্পানি তোমার ড্রাইভারদের 1800 রিয়াল স্যালারি, সাথে ওভার টাইম বা ট্রিপ সিস্টেম আছে। তো দেখতে পাচ্ছ অত কিছু না বলে আমার গাড়ি লোড হয়ে গেছে। তো আমার গাড়িটা লোড করে দাও, তিরপল বাঁধার পর কতটা হাইট আছে দেখতে পাচ্ছ। তিরপল বেঁধে, রশ্মি বেঁধে, ডাবল নেট বেঁধেছি, রশ্মি বেঁধেছি, তারপরে পেছনে আবার বেল বাঁধতে হয়েছে, মানে রশিতে পুরো হয়নি। তো দেখতেই পাচ্ছ এরকম ভাবে নিয়ে যেতে হয়। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন আসবে তাদের জন্য হেল্পফুল হবে এইসব ভিডিও, তাদের জন্য শেয়ার করবে।